এই মেয়ের নাকি টাকা নাই, বান্দর একটা।
ভাই আমার কাছে টাকা নাই, এই টাকা দিয়ে আমি মেলায় যাব। এটা কোনো কথা? 20 টাকা দিয়ে মেলায় ঢুকতেছি।
অনেকক্ষণ যাবৎ আমরা গসিপ করতেছিলাম যে এই মেলাতে আমরা ঢুকবো কিনা, টাকা দিয়ে ঢুকবো বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগেনি। তারপরেও অনেক জল্পনা কল্পনার পর মেলার ভিতরে ঢুকে গেলাম। আসল কথা তো বলাই হয়নি, সরকারি রাজেন্দ্র কলেজের শহর শাখার যে মাঠ, সেখানে হচ্ছে পুনাক মেলা। এক মাস ব্যাপী সবেই শুরু হয়েছে, এখনো অবধি অনেক স্টল আসা বাকি, মেলা সম্পূর্ণভাবে এখনো শুরু হয়নি।
আমার প্রিয় ফুলের ব্যাগটা আমি নিয়ে নিচ্ছি।
এখানে সামান্থা বলতেছিল আমার ওইটা পছন্দ হইছে। আমরা তিনজনে একই রকম ব্যাগ কিনেছি, তবে আমাদের ব্যাগের উপরের প্রিন্টটা আলাদা।
খুশি না? না, তুই? হ্যাঁ।
পুনাক মেলায় থাকছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার্য জিনিসপত্র, বাচ্চাদের খেলনা এবং খেলা করার স্থানও রয়েছে, যেখানে বাচ্চারা খেলতে পারবে মনের আনন্দে।
এই অনেক মজা, অনেক মজা। হ্যাঁ, ওয়াও, এটার উপরে যদি আমি উঠতে পারতাম, ইস।
এখানে মূলত আমরা বেলুন ফাটানোর জন্য ট্রাই করছিলাম, একজনও ফাটেনি, কারণ ওই জিনিসটা এত হালকা ছিল কি বলবো। এদিকে সামান্থা ভেবেছিল ওর এক্স এখানে, তাও মারতে পারেনি। মেলাটা কিন্তু দারুণভাবে ডেকোরেট করা হয়েছে।
ওঠার দরকার কি যদি চিল্লাবাই? কার কত শক্তি। মেলায় মানুষদের জন্য গোসলের ব্যবস্থাও আছে, ভালোই।